আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি একেবারেই নতুন একটি বোরকা সেটের আপডেট নিয়ে। আপনি খাস পর্দা করবেন এবং সবার থেকে আলাদা একটি আউটফিট ওয়্যার করবেন এমন একটি ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ সুবাইতা বোরকা সেট। আজকের এই ভিডিওতে সুবাইতা বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনি পাবেন। এটাকে আমরা দুইটা কালার ভেরিয়েশনে করেছি, একটি হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পিচ আর একটি হচ্ছে ফুল ব্ল্যাক। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে এইভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে সুবাইতা বোরকা সেটের ব্ল্যাক অ্যান্ড পিচ কালারের শর্ট আবায়াটা। খুবই ইউনিক একটি আবায়া। এখানে আপনি দুইটা পাশে ট্রায়াঙ্গেলের মতো চমৎকার একটি শেপ পাবেন। আর এটার প্রত্যেকটা পোর্শনে আপনি দেখেন চায়না শার্টিন গুলো করা থাকবে পিচ কালারের সাথে কম্বিনেশনে। এখানে একটি বিটের মধ্যে বাটন করা থাকবে এবং চায়না শার্টিন করা থাকবে। সবচাইতে ইউনিক যে পোর্শনটা, এটা হচ্ছে এটা স্লিভসের পোর্শনটা। স্লিভসে একটু দেখেন কতটা ইউনিক একটি স্লিভস আমরা এখানে রেখেছি এবং এইখানে কিন্তু স্লিভসে আপনি জিপার পেয়ে যাবেন। স্লিভসে এখানে জিপার দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন। এটা খুবই ইউনিক একটি বিষয়, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা যে কেউ আমাদের এই বোরকাটাকে ওয়্যার করতে পারবেন। এটা হচ্ছে স্লিভসের ডিটেলস, এটা হচ্ছে শর্ট আবায়া এন্ড এটার সাথে দিচ্ছি খুবই ইউনিক একটি হুডি সেট। আপনারা আগে পরে অনেক হুডি সেট দেখেছেন, আমাদের ভিডিওতে অনেক হুডি সেট দেখেছেন, বাট এই টাইপের হুডি সেট এই প্রথম। খুবই ইউনিক এটার শেপ আমি আপনাদের দেখাই। ফুল কাভারেজ ফ্রি সাইজের। শুরুতেই দেখিয়ে দিচ্ছি এটার সাইজের মেজারমেন্ট। দেখেন এটা কতটা ইউনিক একটি শেপে আপনি পাচ্ছেন। এটা পাশে যতটা চওড়া, এটা লংও কিন্তু অতটা বড়। দেখতে পাচ্ছেন আপনারা শোল্ডার কাভারের জন্য কতটা ফেব্রিক্স আমরা রেখেছি। দেখেন দুইটা পাশে দেখেন কতটা বাড়তি ফেব্রিক্স রয়েছে, প্লাস হচ্ছে ঘুমটার মতো করে এই ফেব্রিক্সটা এই কপালের উপরে এভাবে পড়ে থাকবে চোখ ঢাকার জন্য, এবং কপাল ঢাকার জন্য পার্মানেন্ট একটি ফেব্রিক্স কিন্তু আমরা এখানে রেখেছি। তার পাশাপাশি ফ্রি সাইজের লুপ রয়েছে, যেটার মাধ্যমে এটা ফিটিং করে ওয়্যার করবেন, এবং 3 লেয়ারের নিকাব। দেখেন এই প্রথম একটি হুডি সেট আমরা ইউজ করেছি এই টাইপের 3 লেয়ারের নিকাব। তিনটা লেয়ার থাকবে, প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং। কতটা ইউনিক একটি শেপ আপনারা পেয়ে যাবেন এই হুডি সেট থেকে, আশা করি দেখেই আপনারা বুঝতে পারছেন। এটার সাথে থাকবে খুবই ইউনিক ফর্মাল একটি গ্রাউন্ড, খুবই বড় ঘেরের দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি। আমি শুরুতে এটার ঘেরটা আপনাদের দেখাই। দেখেন কতটা বড় ঘেরের একটি গ্রাউন্ড, যেটা শুরুতে বললাম লাইভ ভিডিও আমরা যেভাবে দেখাচ্ছি আপনিও এভাবে দেখে নেওয়ার সুযোগ পাবেন। যেহেতু অনেক বড় ঘের, অনেক ফেব্রিক্স এখানে রেখেছি, ওয়্যার করার সাথে সাথেই আপনি এখানে অটোমেটিক রাফেল পাবেন। দেখেন ফ্রন্ট সাইডে রাফেল থাকবে, সেম রাফেলটা কিন্তু আপনি ব্যাক প্যানেলেও পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। বডি হবে ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে আপনি লুপ পাবেন, যার মাধ্যমে হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারেন। এবং এটার বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার। দেখেন বাটারি স্মুথ এই জিপারটা আপনি পেয়ে যাবেন। স্লিভসটা আমরা রেখেছি ফর্মাল একটি স্লিভস, দেখেন একদমই ঢোলাঢালা ফর্মাল একটি স্লিভস, যে কেউ খুব সহজে ওয়্যার করতে পারবেন। এটার ইনার হিসেবে ওয়্যার করতে পারবেন, আলাদাভাবে রাফ ইউজ করতে পারবেন এটাকে। এটার সাইজ অ্যাভেলেবেল পাবেন 50, 52, 54 এবং 56। টোটাল হচ্ছে আপনারা চারটা সাইজ পেয়ে যাবেন। এই হচ্ছে 3 পার্টের সুবাইতা বোরকা সেট, যেটা আমরা দিচ্ছি খুবই রিজনেবল একটি প্রাইসে। ইউনিক সেট, একদমই নতুন, আপনারা ভাবতে পারেন আমরা অনেক বেশি প্রাইস রেখেছি, আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 2500 টাকায়। মানে খুবই রিজনেবল একটি প্রাইস, অবিশ্বাস্য একটি প্রাইসে দিচ্ছি। এই 2500 টাকা দিয়ে ইউনিক এত বড় ঘেরের 3 পার্টের সেটটা আপনি পাচ্ছেন, যেটা কিন্তু আপনি নিজে আমাদের লোকেশনে এসে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমি এটা ব্ল্যাকটা শর্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন একদমই সেম ডিটেলসে ব্ল্যাকটা পাবেন। এখানে আমি ডিটেলস বেশি একটা দেখাচ্ছি না, সবকিছুই সেম থাকবে, জাস্ট স্লিপটা একটু দেখাই। দেখেন ব্ল্যাকটা কতটা ইউনিক, জাস্ট ব্ল্যাক লাভাররা এটাকে পারচেস করে ফেলবেন। এটা হচ্ছে ক্যাপ, সাথে আপনি পেয়ে যাবেন সেম ডিটেলসের একটি ইউনিক হুডি, যেখানে থাকবে ব্ল্যাক কালারের শার্টিন, খুবই ইউনিক শেপ, তিনটা লেয়ারের নিকাব সেট। দেখেন তিনটা লেয়ারিং করা, প্রত্যেকটা লেয়ারের মধ্যে চায়না শার্টিং, কতটা ফ্রি সাইজের নিকাব আশা করি দেখে বুঝতে পারছেন। আর শেপটা দেখেন কতটা ইউনিক একটি শেপ। এটা হচ্ছে এটার হুডির ডিটেলস একদমই সেম, জাস্ট হচ্ছে কালারটা হবে সম্পূর্ণ ব্ল্যাক, এবং সাথে কিন্তু আপনি সেম সলিড একটি বড় ঘেরের গ্রাউন্ড পেয়ে যাবেন, খুবই বড় ঘেরের, দেখতে পাচ্ছেন গ্রাউন্ড একদমই সেম ডিটেলস। আপনি জিপার পাবেন, ফর্মাল স্লিভস, এবং এখানে কিন্তু বডি ফ্রি সাইজের লুপ থাকবে। এই হচ্ছে 3 পার্ট, এই 3 পার্ট মিলিয়ে হচ্ছে আপনি সম্পূর্ণ সেটটা পাবেন মাত্র 2500 টাকায়। সরাসরি ভিজিট করবেন প্রোডাক্ট পারচেজ করতে আমাদের লোকেশনে, সেম প্রোডাক্টটা সেম প্রাইসে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ইউনিক খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।